আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতে থাকতে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। চীন রাশিয়াকে তৃতীয় কোন শক্তি আলাদা করতে পারবে না, জানালো চীন। আরো জানিয়ে দিব, ইসরায়েলের যুদ্ধাপরাধের সহযোগিতা করে বাইডেনের বিরুদ্ধে আইসিসিতে অভিযোগ। যুক্তরাষ্ট্র মিত্রদের ভয় দেখাতে কি ইন্দো প্যাসিফিক চীনা সামরিক তৎপরতা। এবার রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে জাতিসংঘে যেভাবে বদলে গেল যুক্তরাষ্ট্রের বক্তব্য। আরো জানিয়ে দিব, ইউক্রেনে পুতিনকে ঠেকাতে যুক্তরাষ্ট্রের ভূমিকা প্রয়োজন, ব্রিটিশ প্রধানমন্ত্রীর ঘোষণা। এদিকে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করেছে জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশ। আমরা ইউক্রেনকে আরো সহায়তা দেব না, ট্রাম্পের ঘোষণা। এবং সর্বশেষে জানিয়ে দিব, অচিরেই ইসরায়েলে টু প্রমিস থ্রি অপারেশন, ইরানি কমান্ডারের হুঁশিয়ারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। চীন রাশিয়াকে তৃতীয় কোনো শক্তি আলাদা করতে পারবে না। চীন ও রাশিয়ার মধ্যে সম্পর্কে কোনো সীমা নেই। সোমবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোন কলে এ নিশ্চয়তা দিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। চীনের রাষ্ট্রীয় মিডিয়াকে উদ্ধৃত করে খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ইউক্রেন যুদ্ধের তৃতীয় বার্ষিকীতে পুতিন জিনপিং এর মধ্যে এই ফোন আলাপ শুরু হয়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন ইউক্রেন যুদ্ধে ইতি ঘটাতে দ্রুত একটি চুক্তির চেষ্টা করেছেন, তখন তারা এই আলোচনায় অংশ নেন। মনে করা হচ্ছে পুতিন জিনপিং এর দিকে দৃষ্টি দিয়ে বিশ্বের বৃহত্তর অর্থনীতির সঙ্গে প্রতিযোগিতা করতে চান যুক্তরাষ্ট্র। কিন্তু এই দুই নেতা তাদের মধ্যে সম্পর্কের দীর্ঘস্থায়ী তাদের জোটে দীর্ঘমেয়াদের বিষয় জোরালোভাবে তুলে ধরেছেন। তারা আভাস দিয়েছেন এ সম্পর্কে যে কোনো তৃতীয় পক্ষের কারণে ক্ষতিগ্রস্ত হবে না। চীনের রাষ্ট্রীয় মিডিয়া প্রেসিডেন্ট জিনপিং এর বিবৃতি প্রকাশ করা হয়েছে। তিনি বলেছেন, চীন রাশিয়ার সম্পর্কে আছে শক্তিশালী অভ্যন্তরীণ চালিকা শক্তি এবং ব্যতিক্রম কৌশলগত মূল। এই সম্পর্ক তৃতীয় কোনো পক্ষ প্রভাবিত করতে পারবে না। দুই দেশের মধ্যকার উন্নয়ন কৌশল পররাষ্ট্রনীতির দীর্ঘমেয়াদের এই দুটি দেশ প্রতিবেশী, তাদেরকে আলাদা করা যাবে না। সূত্র পার্স টুডে।
ইসরায়েলের যুদ্ধাপরাধে সহযোগিতা করার দায়ে বাইডেনের বিরুদ্ধে আইসিসিতে অভিযোগ। গাজা উপত্যকায় ইসরায়েলের যুদ্ধাপরাধের সহযোগী হিসেবে সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও তার কয়েকজন কর্মকর্তা বিচার শুরু করা যায় কিনা তা খতিয়ে দেখতে আন্তর্জাতিক ফৌজদারি আদালত বা আইসিসির প্রতি আহ্বান জানিয়েছেন একটি মার্কিন মানবতা সংস্থা। The Democrat Now for the Arab World DAWN নামক মানবাধিকার সংস্থাটি আইসিসির কাছে একশো বাহাত্তর পৃষ্ঠায় একটি আবেদন জমা দিয়েছে। এতে বলা হয়েছে, বাইডেন সাবেক মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন গাজাবাসীর বিরুদ্ধে ইসরায়েলি গণহত্যার যুদ্ধাপরাধ উপেক্ষা করার পাশাপাশি এই অপরাধের সহযোগিতা করেছেন। সংস্থাটি বলছে, তার আইসিসি চিফ অব প্রসিকিউটর গাজা উপত্যকায় ইসরায়েলি যুদ্ধাপরাধে মার্কিন কর্মকর্তাদের মাত্রাতিরিক্ত সহযোগী ভূমিকা পালনের বিষয়টি তদন্ত করে দেখার আহ্বান জানিয়েছেন। সূত্র পার্স টুডে। যুক্তরাষ্ট্র মিত্রদের ভয় দেখাতে ইন্দো প্যাসিফিক চীনা সামরিক তৎপরতা। চীন গত সপ্তাহে ইন্দো প্যাসিফিক অঞ্চল জুড়ে তান প্রণালী থেকে আন্দামান সাগর পর্যন্ত এক নাগাড়ে অনেকগুলি সামরিক মহড়া চালিয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন, এসব মহড়ার মধ্যে ছিল অত্যন্ত ক্ষমতাসম্পন্ন অস্ত্র পদ্ধতি। মহড়াগুলির লক্ষ্য ছিল এ ধরনের সামরিক হুমকির মুখোমুখি যুক্তরাষ্ট্র আঞ্চলিক দেশগুলি কিভাবে সাড়া দেয় তা পরীক্ষা করা। টোকিও ইন্টারন্যাশনাল ক্রিশ্চিয়ান ইউনিভার্সিটি রাজনীতি আন্তর্জাতিক বিষয় অধ্যাপক স্টিফেন নেগি বলেছেন, চীনা এটি বোঝাতে যুক্তরাষ্ট্র কিছু মিত্রের কাছে এলাকাগুলিতে সামরিক সহায়তার সক্ষমতা প্রদর্শনের জন্য কিছু কৌশলগত সুবিধা, কারণ ট্রাম্প প্রশাসনকে এসব বৈশ্বিক ব্যাপারে মোকাবেলা করতে সে কারণে এদিকে তাদের সক্ষমতা বেশ কম। তিনি ভয়েস অফ আমেরিকাকে টেলিফোন বলেছেন, এই মহড়া অনেকটাই ক্ষমতার পরীক্ষা, কারণ চীন যখন এতে তখন এগিয়ে যাবে, এই শূন্যতা পূরণ করবে। এদিকে তান বলছে, গুলি চালানোর মহড়াটি ছিল অঘোষিত এবং বাণিজ্যিক বিমান জাহাজ চলাচলের জন্য হুমকি স্বরূপ। এই গুলি চালানোর মহড়া ছাড়াও চীনের সামরিক বাহিনী তাইওয়ানের কাছে পঁয়তাল্লিশটি চীনা সামরিক বিমান, চোদ্দটি নৌযান মোতায়েন করে জল বিমান পথে জয়েন্ট কমব্যাট রেডিয়েন্স ড্রিল পরিচালনা করেছেন। সূত্র আরব নিউজের। রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে জাতিসংঘ যেভাবে বদলে গেল যুক্তরাষ্ট্রের বক্তব্য। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনের সবচেয়ে বড় মিত্র ছিল যুক্তরাষ্ট্র। যুদ্ধের এই তিন বছরে ইউক্রেনকে অবিচলভাবে সমর্থন দিয়েছে দেশটি, কিন্তু প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সক্ষমতা আসার পর থেকে অবস্থান বদলাতে শুরু করে ওয়াশিংটন। গত সোমবার জাতিসংঘের সাধারণ পরিষদে ইউক্রেন যুদ্ধে তিন বছর প্রতিদিন উত্থাপিত একটি প্রস্তাব বিপক্ষে ভোট দিয়েছে যুক্তরাষ্ট্র। ইউক্রেন ও তার ইউরোপীয় মিত্ররা প্রস্তাবটি উত্থাপন করেছিল। এই এতে ইউক্রেন হামলা চালানো রাশিয়ার নিন্দা করা হয়। এদিকে অন্যদিকে নিরপেক্ষ অবস্থান থেকে যুদ্ধের প্রতি ইতি টানার জন্য আহ্বান জানানো হয়েছে। এনজিওতে উত্থাপিত দুই প্রস্তাবের থেকে যুক্তরাষ্ট্র ইউরোপের মধ্যে বাড়াতে থাকা দূরত্বের চিত্র ফুটে ওঠে।
ইউক্রেনে পুতিনকে ঠেকাতে যুক্তরাষ্ট্রের ভূমিকা প্রয়োজন, ব্রিটিশ প্রধানমন্ত্রী। ইউক্রেনে পুতিনকে ঠেকাতে যুক্তরাষ্ট্রের ভূমিকা প্রয়োজন বলে মনে করেন ব্রিটেনের প্রধানমন্ত্রী স্যার কিয়েভ স্টারমার। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় বৃহস্পতিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাতের আগে সাংবাদিকদের কাছে স্টারমার বলেছেন, ইউক্রেন পুনরায় পুতিনের হামলা ঠেকাতে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা গ্যারান্টির প্রয়োজন। এ বিষয়ে ট্রাম্পের সঙ্গে কথা বলবেন বলেও জানিয়েছেন তিনি। ইতিমধ্যেই যুক্তরাষ্ট্রে পৌঁছেছেন স্টারমার, এ খবর দিয়েছে অনলাইন bbc. এতে বলা হয়, ওয়াশিংটনের উদ্দেশ্যে বিমানে ওঠার আগে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন স্টারমার। সেখানে যুক্তরাষ্ট্রের ব্রিটেন সম্পর্ক ঘনিষ্ঠ থেকে আরো ঘনিষ্ঠ করার প্রত্যয় ব্যক্ত করেছেন তিনি। স্টারমার ইউক্রেন নিরাপত্তার বিশেষ জোর দিলে দিলেও ট্রাম্পের সঙ্গে তার মতবিরোধ স্পষ্ট হয়েছে। ইউক্রেন ইস্যুতে উভয় নেতার সুর ভিন্ন। ইউক্রেনের সার্বভৌমত্ব এবং নিরাপত্তা নিশ্চিত করতে সেখানে ব্রিটেনের শান্তিরক্ষী সৈন্য মোতায়েনের প্রতিশ্রুতি দিয়েছেন স্টারমার, কিন্তু ট্রাম্পের অবস্থান ব্রিটেনের প্রধানমন্ত্রী বিপরীত। মধ্যে সব প্রথম বৈঠকে ট্রাম্প সব বলে দিয়েছেন তিনি ইউক্রেন নিরাপত্তা গ্যারান্টি দেবেন না। এরপর মার্কিন নিরাপত্তা গ্যারান্টির উপর জোর দিয়েছেন স্টারমার। সূত্র পার্স টুডে। আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ জাতীয় নাগরিক পার্টির। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করল নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। নতুন দলের আহ্বায়ক হয়েছে নাহিদ ইসলাম ও সদস্য সচিব করা হয়েছে আক্তার হোসেনকে। শুক্রবার সন্ধ্যা সোয়া ছটার দিকে রাজধানী মানিক মিয়া এভিনিউ আনুষ্ঠানিকভাবে নতুন এ দলের নাম ঘোষণা করা হয়। শহীদ মোহাম্মদ ইসমাইল হাসান রাব্বির বোন মিম আক্তার দলটির নাম ঘোষণা করেন। পরে আংশিক কমিটির অন্যান্য সদস্যদের নাম ঘোষণা করেন আক্তার হোসেন। দলের জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক পদে সামান্তা শারমিন ও আরিফুল ইসলাম আদিব, সিনিয়র যুগ্ম সদস্য সচিব পদে ডাক্তার তাসনিম জারা এবং নাহিদা সরোয়ার নিভা, প্রধান সমন্বয়কারী পদে নাসিরউদ্দিন পাটোয়ারি, যুগ্ম সমন্বয়ক পদে আব্দুল হান্নান মাসুদ এবং মুখ্য সংগঠক দক্ষিণ অঞ্চল পদে হাসনাত আবদুল্লাহ, মুখ্য সংগঠক উত্তর অঞ্চল পদে সারজিস আলমের নাম ঘোষণা করেন তিনি। এর আগে বিকেলে সোয়া চারটার দিকে জাতীয় সংসদ ভবনের সামনে মানিক মিয়া এভিনিউ জুলাই অভ্যুত্থানের নেতৃত্বে দেওয়ার তরুণদের রাজনৈতিক দলের আত্মপ্রকাশ অনুষ্ঠান শুরু হয়। সূত্র পার্স টুডে। আমরা ইউক্রেনকে আর সহায়তা দেব না ট্রাম্প, প্রতিরক্ষার সকল চাহিদা পূরণ করতে সক্ষম ইরান। রাডার এবং নজরদারি ব্যবস্থা সম্পর্কিত প্রথম আন্তর্জাতিক সম্মেলনে ইরানের প্রথম ভাইস প্রেসিডেন্ট আরেফ জোর দিয়ে বলেন যে প্রথম দিন থেকেই ইসলামী প্রজাতন্ত্রের শাসন ব্যবস্থার দৃষ্টিভঙ্গি এবং কৌশল ছিল বিজ্ঞান বিশ্ববিদ্যালয়গুলোকে অগ্রাধিকার দেওয়া। তিনি বলেন, আচ্ছা আমাদের শীর্ষ স্থান রয়েছে এবং আমরা দাবি করি যে আমরা আমাদের সমস্ত প্রতিরক্ষার চাহিদা পূরণ করতে সক্ষম। পাশাপাশি আমরা বন্ধু এবং প্রতিবেশী দেশগুলোর চাহিদা পূরণ করতে সক্ষম। পার্স টুডে অনুসারে আরেক বলা হয়েছে, আজ রাডারের ক্ষেত্রে আমরা এমন একটি অবস্থানে পৌঁছেছি যেখানে আমরা কেবল আমাদের সব চাহিদাই পূরণ করেছি না, বরং আমরা বিজ্ঞান প্রযুক্তি একজন রপ্তানিকারক হিসেবে নিজেকে তুলে ধরেছি। আমাদের তরুণরা পূর্ণ প্রেরণা আত্মবিশ্বাসের সঙ্গে অত্যন্ত জটিল বিজ্ঞানে পারিণী পদ্ধতি ব্যবহার করেছেন। আমরা উচ্চ প্রযুক্তির প্রযুক্তিতে সক্ষম বলে দাবি করি। ন্যানো প্রযুক্তিতে আমরা শীর্ষ পাঁচটি দেশের মধ্যে থাকার সিদ্ধান্ত নিই। সূত্র আরব নিউজে। নির্ধারিত সময় ট্রু প্রমিস থ্রি অপারেশন, ইরানি কমান্ডারের হুঁশিয়ারি। ইসরায়েলের ট্রু প্রমিস অভিযান তৃতীয় পর্যায়ে ট্রু প্রমিস থ্রি নির্ধারিত সময় সম্পূর্ণ করা হবে বলে ঘোষণা করেছেন ইসলামী রেভলিউশনারি গার্ড কর্পসের আরজিসির একজন জ্যেষ্ঠ কমান্ডার। মেহের নিউজ এজেন্সি জানাচ্ছে, বাহিনীর ডেপুটি কোঅর্ডিনেটর আলী ফাজলি অভিযানের প্রতি অঙ্গীকার পূর্ণ ব্যক্ত করে এর কৌশলগত গুরুত্বের উপর জোর দিয়েছেন। তিনি বলেছেন, ট্রু প্রমিস প্রথম দ্বিতীয় পর্যায়ে ইতিমধ্যে সম্পন্ন হয়েছে, তৃতীয় পর্যায়ে নির্ধারিত সম্পূর্ণ হবে। দু হাজার চব্বিশ সালে December I R G C deputy commander rear admiral Ali Fadavi প্রতিশ্রুতি দিয়েছেন যে ছাব্বিশে অক্টোবর ইসরায়েলে বিমান হামলার জবাবে তৃতীয় অভিযান চালানো হবে। ইসরায়েলে এই হামলায় চার ইরানি নিহত হয়েছিল। সূত্র পার্স টুডে।